নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তো বার্ধক্য ভাতা বা যারা পেনশন পান, ওল্ড এজ পেনশন বা জয় বাংলা প্রকল্প পেনশন পান, তাদের জন্য খুশির খবর। কেননা এইমাত্র রিলিজ করলো যে বার্ধক্য ভাতার টাকা ডিসেম্বর মাসে, সেটা কিন্তু আমি লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলো আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করুন, তাহলে আমরা যেসব নতুন নতুন ভিডিও এবং গভর্নমেন্ট প্রকল্পের যে প্রকল্পগুলো আছে সেই ভিডিওগুলো আমরা আপলোড করি, সেগুলো কিন্তু আপনি ঘরে বসে নিজের ফোন থেকে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তা অনেক অধীর আগ্রহ করে আপনারা কিন্তু বসছিলেন কখন যে ডিসেম্বর মাসে যে পেনশনটি আছে বা বার্ধক্য ভাতা বা যে জয় বাংলা প্রকল্পের যে পেনশনটি সেটা আপনাদের অ্যাকাউন্টে আসবে, সেই অপেক্ষা কিন্তু বসছিলেন। সেই অপেক্ষার কিন্তু অবসান হলো, কেননা আজ 9 তারিখ থেকে কিন্তু আপনাদের রিলিজ করতে শুরু করে দিয়েছে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা। তা আপনারা বার্ধক্য ভাতার টাকা যারা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সংবাদটা অবশ্যই খুশির সংবাদ, কারণ আমি লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আজকেই কিন্তু এই মাত্রই যে আপনার 9/12/2025 সালে 25 সাল যে চলছে ডিসেম্বর মাস, সেখানে কিন্তু আপনার 1000 টাকা কিন্তু রিলিজ হয়েছে, সেটা কিন্তু আপনার স্ক্রিনে শো হচ্ছে। তা যারা বার্ধক্য ভাতা পান তারা আপনারা চেক করুন বা একদিন দুদিন ওয়েট করুন, সবার অ্যাকাউন্টে কিন্তু আস্তে আস্তে আপনাদের যে 1000 টাকা সেটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে, কোনো রকম চিন্তা করবেন না। আর যদি কারো টাকা ডিসেম্বরে না এসে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান, আপনাদের যে সমস্যা সেই সমস্যাটা কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমরা আপনাদের সমস্যার যে সমাধান সেটা কিন্তু অবশ্যই করে দেবো। আর যারা ভাবছেন যে আমরা নতুন অ্যাপ্লাই করব, কোথায় অ্যাপ্লাই করব, এই বিষয়ে যাদের অনেক চিন্তা ভাবনা, তাদেরকে বলবো আপনারা যে বার্ধক্য ভাতা, আপনাদের যদি বয়স 60+ হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বার্ধক্য ভাতা বা যে রাজ্য সরকারের পেনশন স্কিম আছে জয় বাংলা প্রকল্প, সেখানে আপনারা আবেদন করুন এবং মাসে 1000 টাকা ভাতা যেটা দিচ্ছে সেই বেনিফিটটা আপনারা বেনিফিটটা লাভ ওঠান। তা যে আপনারা ভাবছেন যে হয়তো যে বার্ধক্য ভাতা যে প্রকল্পের টাকা সেটা হয়তো ভাবছেন যে দুয়ারে সরকারি ক্যাম্পে জমা দিতে হবে, এমন কোনো বিষয় নয়। আপনি চাইলে ব্লকে গিয়েও কিন্তু আপনার যে ফর্ম আছে সেই ফর্মটি কিন্তু আপনি জমা করতে পারবেন এবং সেখানে যদি আপনার ফর্মটা এন্ট্রি হয়ে যায় তাহলে এন্ট্রি হওয়ার পরে কিন্তু আপনার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আপনার টাকাটা, যে আপনার বার্ধক্য ভাতা বা ওল্ড এজ পেনশন, সেই পেনশনের টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি চলে আসবে। এখানে কিন্তু অনেকগুলি প্রকল্প আছে জয় বাংলা পেনশন স্কিমে, যেখানে আপনার এসসি এসটিদের জন্য আলাদা প্রকল্প, মৎস্যজীবীদের জন্য আলাদা প্রকল্প, যারা এসসি সম্প্রদায় তাদের জন্য আলাদা প্রকল্প আছে, এছাড়া যারা কৃষক বন্ধু তাদের জন্য কিন্তু আলাদা প্রকল্প আছে, যারা বিধবা ভাতা, যাদের স্বামী কিন্তু মারা গেছে 60 বছর আগে, তারাও কিন্তু বিধবা ভাতা কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো কিন্তু একই স্কিমের আওতায় জয় বাংলা প্রকল্প, সেখানে আপনি আবেদন করুন এবং আপনি যে মাসে 1000 টাকা সেটা কিন্তু আপনি অতি সত্বর পেয়ে যাবেন। আর আবেদন করার সময় নির্দিষ্ট আপনি কিন্তু যে আধিকারিক আসবে তাকে কিন্তু রিকোয়েস্ট করে আসবেন, দাদা আমার ফর্মটা যেন কাইন্ডলি একটু তাড়াতাড়ি সাবমিট করে দেবেন, কারণ আমাদের অজস্র কমেন্ট আসছে, দাদা আমি তো অনেকদিন ফর্ম ফিল আপ হলো, আমার ফর্মটা এখনো এন্ট্রি হয়নি, আমার ফর্মটা এন্ট্রি হয়েছে কিন্তু এখনো টাকা পাচ্ছি না, কি ব্যাপার? অনেকের ফর্ম এন্ট্রি হওয়ার পরে কিন্তু রিজেক্ট হচ্ছে। সেই জন্য কিন্তু আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা যেখানে ফর্মটা জমা দিয়ে আসবেন সেখানে কিন্তু আপনি মাসে মাসে গিয়ে একবার করে কিন্তু গিয়ে খোঁজ নিয়ে আসবেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনার আধার কার্ডটা নিয়ে গিয়ে কিন্তু আপনি স্ট্যাটাসটা চেক করে আসবেন। তা এই ছিল আজকে আমার মূল ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন।